আসসালামু আলাইকুম। আসি হলো লালমনিরহাট, আসছি হলো মোগলহাটে। লালমনিরহাটের স্থলবন্দর ছিল। এই যে রাস্তা, একদম রাস্তা শেষ, ওই পার হচ্ছে হলো ইন্ডিয়া। ওই যে কাশবনগুলো দেখা যাচ্ছে, ওটা হলো ইন্ডিয়া। আর এই রাস্তার শেষ এইখানে। আগে রেল চলাচল করতো, এইখান থেকে ওই পারে এখন নৌকা দিয়ে যাওয়া যায়, কিন্তু ওই যে ওই কাশবনগুলো, ওগুলো পুরাটা ইন্ডিয়া। এই যে এখানে এখন শুধু এই নদীটা ছাড়া দেখার মতো আর কিছু নাই। আগে রেল স্টেশন ছিল, সেটাও এখন বন্ধ। তোমাদের কি প্রথম নৌকা চড়া লাইফে? প্রথম?
আমার প্রথম না।
তুমি তো তুমি তো মেলা শান্ত।
দশম দশম।
আমিও
কেন তুমি বরিশাল গিয়েছো?
না, আমি তো উঠছি। এই যে আমরা আছি এখন হলো মোগলহাট। আর মোগলহাটের সাথে ইন্ডিয়ার যে রেল সংযোগ ছিল, সেই রেল সংযোগ সেতু এই যে দেখা যায় একটু করে, এই যে এইটা হলো রেল সংযোগ সেতু, দেখা যায় কিনা বোঝা যাচ্ছে না। এই যে এটা, এই যে লোহার ব্রিজের মতো দেখা যাচ্ছে না, এটা সেতুর অর্ধেক ধ্বংসাবশেষ, বাকি সেতুটা ভেঙে গেছে। এই যে মোগলহাটের রেল লাইন, যেটা এখন আর কোনো ব্যবহৃত হয় না। সাথে হলো এই যে টিকিট কাউন্টার।
স্টেশন আবার দেখো কি হয়েছে, কয়টা লাইন ছিল এটি? তিনটা, পাঁচটা লাইন ছিল।
পাঁচটা লাইন ছিল। হ্যাঁ,
আর হলো ইন্ডিয়া থেকে কি ট্রেন আসতো এখানে?
ট্রেন আসছিল, প্যাসেঞ্জার ট্রেন আসছিল,
প্যাসেঞ্জার ট্রেন, পাসপোর্ট ওয়ালা যাত্রী এখানে নামায়।
নামে দেশে।
হ্যাঁ,
এখান থেকেও যাত্রী যাইতো।
হ্যাঁ, এখান থেকে যারা ফিরে ওই পাসপোর্টের লোক যারা আসছিল ফির যাবে, তারা ওই জন্য চলে ফিরে গেছে,
হ্যাঁ,
ও,
ইন্ডিয়া চলে গেছে।
চলে গেছে।
এটাই সেই মোগলহাট স্টেশন।
আজকের ভঙ্গুর
আজকে কি অবস্থা, ভেঙে টেঙে পড়তেছে সবকিছু। এটা আবার যদি সরকার সচল করতো তাহলে লালমনিরহাটের অনেকটা হলেও মানে মানুষের সুবিধা হইতো আর কি। এই যে এটা ছিল টিকিট কাউন্টার।
বসার জায়গাটা দেখাও,
হ্যাঁ, এখনো এই যে বসার জায়গাটা আছে। পাকিস্তান পিরিয়ডে এটা ব্রিটিশ ব্রিটিশ আমলের মনে হয়। হ্যাঁ, ব্রিটিশ আমলের। এই যে এখন পর্যন্ত বসার বসার ইয়েটা আছে।
মহিলা মানুষ আগে যারা আছে।
দুইটা লাইন ছিল।
চলে আসছি আমরা আজকে,
লাইন কিন্তু দুইটা ছিল, রেলের লাইন দুটো ছিল এইদিকে।
হ্যাঁ,
চলে আসছি।
এই যে এইখানে একটা, ওইখানে একটা, ওই যে টিউবওয়েল না, এখান থেকে দেখান যাবে, এখান থেকে দেখান যাবে।
আরেকটা জিনিস দেখে যাও, সেই আমলে মানুষ পানি খেত, ওই যে টিউবওয়েল, যাও দেখে নিয়ে যাও, যাও কাছে যাও, কাছে যাও।
এই যে টিউবওয়েল, এই যে তখনকার মানুষের টিউবওয়েল।
এই হ্যাঁ, সেই আমলে হ্যাঁ লোকজন, আজ থেকে একশো বছর আগের কাহিনী।
হ্যাঁ,
আমি একশো বছর আগে।
লাইনের লাইনটা দেখে যাও, দুটো লাইন, মানে রেল স্টেশন, তারপরে দুই লাইন, দুই লাইন।
এই যে দুইটা দুইটা লাইন, এইটা একটা, এটা একটা। আর এই যে এটা হলো টিকিট কাউন্টার।
হ্যাঁ, তিন কাউন্টারের কাউন্টারটা আছে, সময়সূচি এখনো লেখা আছে, কোনো রকমের সময়সূচিটা এখনো পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, আর এই যে এটা আমার হলো ছোট চাচা। হ্যাঁ, কোনো রকমের সময়সূচিটা এই যে,
এই ট্রেনের সময়সূচি আটটা পনেরো মিনিটে কোনো একটা ট্রেন এখান থেকে যাইতো বা আসতো, এটা দেখা যাচ্ছে।
এই যে ট্রেনের।
হ্যাঁ।
ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।